নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজ হলো জগদ্ধাত্রী পুজোর নবমী তিথি। তো আজকেই কিন্তু মানে সমারোহের সঙ্গে জগদ্ধাত্রী পুজোটা পালন করা হয়। আমাদের বহরমপুরে যদিও আগে খুব বেশি জগদ্ধাত্রী পুজো হতো না, কয়েকটা হতো, তবে এখন কিন্তু বেশ ভালোই হয়। তো আমিও আজকে অঞ্জলি দেবো বলে রেডি হয়ে নিয়েছি। এখন বাজছে বেলা 11টা 10 মিনিট। তো রেডি হয়েছি। আর যেখানে অঞ্জলি দিতে যাব এটা আমার একটা আত্মীয়েরই বাড়ি, মানে আমার একদিক থেকে আমার বড় কাকি শাশুড়ির বাবার বাড়ি ওটা, মানে ভাইয়ের বাড়িতে পুজো, আর একদিক থেকে মানে আমার কর্তামশাইয়ের বন্ধু। তো সব মিলিয়ে ওখানেই যাব এখন অঞ্জলি দিতে। সকালে গিয়ে আগে পুজোটা দিয়ে এসেছিলাম, তাই আজকে এই বাড়ি থেকেই রেডি হয়ে চলে যাচ্ছি এখন অঞ্জলি দিতে। চলুন যাওয়া যাক, আর তারপর গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ওখানকার জগদ্ধাত্রীর মূর্তিটা এত সুন্দর যে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। চলুন যাওয়া যাক।
এই বাড়িটা যেহেতু আমার বাড়ির একদম মানে আমার পুরনো বাড়ির একদম সামনেই উল্টো দিকে, তো আমার বেশিক্ষণ সময় লাগলো না, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে এলাম। আর এই যে আপনাদেরকে এবার দেখাই ভেতরের আলপনাটা দেখলেন। এবার দেখুন মায়ের এই ভেতরে মানে যেখানটায় ঠাকুর বসানো হয়েছে মায়ের প্রতিমা, সেই জায়গাটায় ঢুকে পড়েছি। এই যে মায়ের মুখটা দেখুন, আমি আপনাদেরকে আগেই বললাম যে খুব সুন্দর হয়। আর এই হলো বাড়ির ভেতরের দিকটা। আর এই যে দিদি বসে আছে লাল সবুজ শাড়ি পরে, এই দিদিরই বাড়ির পুজো, এই দিদিরই বাড়ি এটা। মানে এটা হচ্ছে আমার কাকিমার শাশুড়ির, বড় কাকিমার শাশুড়ির ভাইয়ের স্ত্রী, তো ওদের বাড়িরই পুজো। আর এই দেখুন ওপরের সাজটা, মানে এটা অনেক পুরনো বনেদি বাড়ি, তো সেই বাড়ি যেহেতু একটু বাড়ির ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন। তো এবার দেখুন ওপরের সাজটা দেখতে কি অসাধারণ হয়েছে। আমি বসে বসে কিন্তু অনেকক্ষণ ধরে পুজোটা দেখছিলাম। আমি যেহেতু একটু আগেই পৌঁছে গেছিলাম, আমি প্রথমে ভেবেছিলাম যে পুজোটা হয়তো বসে গেছে, কিন্তু তারপর গিয়ে দেখলাম পুজোটা সবেই শুরু হয়েছে। মানে এদের পুজোর ব্যাপারটা বলি, নবমী তিথিতেই কিন্তু সেদিন প্রথম থেকে অনেক সকাল থেকে শুরু হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর পুজোটা নবমী পর্যন্ত হয়। দশমীর পুজোটা পরের দিন দশমীর দিনই হয়। তো মানে প্রত্যেক দিনের পুজো কিন্তু এই একদিনেই হয়। আর এই একদিনেই কিন্তু খুব নিয়ম বা নিষ্ঠা সহকারে কিন্তু পুজোটা কমপ্লিট করা হয়। আমি বসে বসে কিন্তু কন্টিনিউ পুজো দেখছি। আর এখানে ফুল থেকে প্রদীপ সব সুন্দর করে গোছানো আছে মায়ের জন্য। আর প্রদীপগুলো এখানে 28টা প্রদীপ আছে। প্রদীপগুলো কিন্তু পরে জ্বালানো হবে, সবাই মিলেই অল্প অল্প করে জ্বালানো হবে।
এরপর আমি এখানে বসে বসে ঠাকুরমশাইয়ের পুজো দেখছি আর কন্টিনিউ কিন্তু আমি মায়ের দিকে দেখছি। মায়ের এত সুন্দর রূপ, মানে কি বলবো আপনাদেরকে, একবার আপনাদেরকেও দেখাই কাছ থেকে, দেখুন মুখটা আর মায়ের সাজটা ভালো করে লক্ষ্য করুন, কি অসাধারণ সুন্দর। সঙ্গে মায়ের পরনের শাড়ি সবটাই কিন্তু এই বাড়ির দাদা দিদিটা নিজেরা পছন্দ করেই কিনে দেন, সাজটাও ওনারাই বলে দেন। আর এই যে এখানে দেখছেন, এই যে কাপড় কিছু ধুতি রাখা আছে, এগুলো কিন্তু বস্ত্র বিতরণের জন্য, মানে এগুলো কিছু গরিব মানুষকে ওনারা এই দিন দান করে থাকেন। তো আমি এখানে কন্টিনিউ বসে আছি, দেখলেন আমার পাশে আমার পাড়ারই সব বাড়ির বউরা, মানে এই দিদিরা সবাই মিলে একসঙ্গে বসে এখানে গল্প করছিলাম, সঙ্গে পুজো দেখছিলাম। মানে ভীষণ আনন্দ লাগে এদের বাড়ির পুজোটা। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করুন, ওই যে মাথার ওপরে যে পর্দা মতন আছে, ওটা কিন্তু মায়ের মাথায় যে সেই মানে বাতাস করা আগেকার দিনে যে ব্যাপারটা থাকতো সেইটা, এটা কিন্তু দোলালে ওপর থেকে বাতাস হয়। এবার আমরা কিন্তু প্রত্যেকে মিলে একটা করে প্রদীপ জ্বেলে দিলাম। মানে দেখুন, বাড়ির পুজো মানে যে নিজে বাড়িতে দিদি সবই নিজে করবে তা কিন্তু নয়, সবাই মিলে এটা করে। প্রথম আরতিটা দিদি করলো, তারপর কিন্তু আমরা সকলেই এই আরতি করলাম। আর যারা নিজেরা পুজো মানে নিজেরা থালায় করে প্রদীপ সাজিয়ে নিয়ে এসেছিলো তারা তো করলোই, সঙ্গে আমরাও কিন্তু এই আরতি করা থেকে বাদ যাইনি। আমরা সকলে মিলে কিন্তু আরতি করলাম, প্রদীপ জ্বাললাম, খুব নিজের মতন করে, মানে মনে হয় যেন একদম নিজের বাড়িরই পুজো। এখানে কিন্তু কোনো মানে ভুল নেই যে এটা অন্য বাড়ির পুজো বলে একদম মনেই হয় না, সম্পূর্ণটা মনে হয় যেন নিজে হাতে করে আমরা করছি। এই যে এখানে আমার পাশের বাড়ির দিদিটাও কিন্তু আরতি, মানে সবাই করলো, এইটা শুধু আমার ভিডিও ক্লিপের মধ্যে উঠেছে। তারপর কিন্তু আমরা খুব মানে মন থেকে মায়ের জন্য এখানে অঞ্জলি দিয়ে নিলাম সবাই মিলে।
জগদ্দেব প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে।
এবার চলুন আপনাদেরকে রাতের সাজটা দেখাই। এই দেখুন, রাতে গোটা বাড়িটাকে আলোকসজ্জায় সাজিয়েছে। আর এই হলো গেটটা, গেট থেকে রাত্রেবেলা ভেতরে যাই। এই যে ভেতরের আলোকসজ্জাটা আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছে ছিল, দিনের বেলায় তো দেখিয়েছিলাম দিনের সাজটা, আর এটা হলো রাতের সাজ। আমার তো এত ভালো লাগে এবাড়ির পুজোটা, সাজসজ্জা থেকে শুরু করে সব কিছু। আর এইখানে আমার পাড়ার সমস্ত বাড়ির বউরা সবাই মিলে বসে কিন্তু রাত্রেবেলা ওরা গল্প করছে। তো আমিও, আমার যেতে একটু রাত্রে লেট হয়েছিল, ওদের গল্প আড্ডা চলছিল, আমি তারপর গেলাম। তারপরেই চলে এলো আমাদের প্রসাদ নেওয়ার পালা। বসে বসে সবাই মিলে খুব যত্ন সহকারে প্রসাদটাও খাই। বলে না, মায়ের প্রসাদ তার স্বাদই আলাদা। সব কিছুই মানে মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর, ভীষণই ভালো।